আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট সস পাস্তা, যেটা আমরা রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে কিনে খেয়ে থাকি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সম্পূর্ণ রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা পাতিলায় পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর তেল দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি এখানে পাস্তা দিয়ে এখন পাস্তাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। পাস্তাটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি এ পর্যায়ে সবগুলো পাস্তা উঠিয়ে নেব আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সাইডে রেখে দিব। এখন একটা প্যানের মধ্যে আমি অল্প একটু তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু চিকেন, 250 গ্রামের মতো। এর মধ্যে এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব। তার সাথে আমি একটু কালো গোলমরিচও দিয়েছি। এখন আমি চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা খুব সহজেই এটা বাসায় তৈরি করে নিতে পারবেন আমার আজকের রেসিপি ফলো করলে। তো এখন দিয়ে দিব এখানে কিছুটা সবজি। এখানে আমি অল্প একটু গাজর ব্যবহার করেছি, দিয়েছি সবুজ অল্প একটু ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর অল্প একটু কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে আমি কিউব করে দিয়েছি আর এখানে 2-3টার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে আমি সবগুলো সবজি উপকরণ মাংস ভালোভাবে একটু রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে আমি সবগুলো উঠিয়ে নেব। আরেকটা ফ্রাই প্যানে আমি এখন অল্প একটু বাটার দিয়েছি। আমি এখন হোয়াইট সসটা তৈরি করব। বাটারটা মেল্ট হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচের মতো ময়দা। দিয়ে আমি বাটারটার সাথে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব, ভালোভাবে কুক করে নেব। 2-1 মিনিট আমি এটাকে ভেজে নিচ্ছি। 2-1 মিনিট ভাজার পর আমি এখন এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ ব্যবহার করছি 1 কাপের মতো। দিয়ে আমি এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা চামচ দিয়ে না করে হ্যান্ড উইক্সের মাধ্যমে করবেন, তাহলে আর আপনাদের পাস্তার মধ্যে কোনো দলা বেঁধে থাকবে না, লামস থাকবে না, সব কিছু একদম ভালোভাবে মিশে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো চিকেন আর সবজি এখানে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিলাম এখানে পাস্তাগুলো। দিয়ে আমি এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব একসাথে। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি একটা চিজের স্লাইস দিয়ে দিব। আপনারা যদি চান এখানে মজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে স্লাইস যে চিজগুলো পাওয়া যায় আমি সেটা দিচ্ছি। দিয়ে আমি এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশালেই চিজটা গলে যাবে। বেশ খুব অল্প সময়ে আমাদের হোয়াইট সস পাস্তা একদম রেডি। খুব মজাদার আর খুব জুসিনেস থাকে এটার মধ্যে। আপনারা অবশ্যই বাসায় তাই ট্রাই করবেন এরকম মজাদার chicken white sauce pasta with cheese. আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।